আপনারা বলবেন সাহস থাকলে হাত লাগা, সাহস থাকলে হাত লাগা। এটা বিজেপির টাকা নয়, এটা দিল্লির টাকা নয়, এটা মা বোনেদের টাকা, এটা বাংলার টাকা। ক্ষমতা থাকলে সারা ভারতবর্ষে লক্ষ্মীর ভান্ডার করে দেখা। শুধু ষাট বছর পর্যন্ত নয়, ষাট বছরও যাদের বয়স হয়ে যাবে, এবং এই বছরে ষাট বছর হয়েছিল ছ লক্ষ, আমি তাদের আবার বলে দিয়েছি সারা জীবন আপনারা লক্ষ্মীর ভাণ্ডার পাবেন, চিন্তা করবেন না। ষাট বছর বয়স হলেও লক্ষ্মীর ভাণ্ডার থেকে কাউকে বাদ দেওয়া হবে না। কিষাণ ভাতা দেওয়া হয়, বার্ধক্য ভাতা দেওয়া হয়, মৎস্য ভাতা দেওয়া হয়, সংখ্যালঘুদের ঐক্যশ্রী দেওয়া হয়, মেধাশ্রী দেওয়া হয়, ওবিসি রিজার্ভেশন করা হয়েছে, মুয়াজ্জিনদের সম্মান দেওয়া হয়, ইমামদের সম্মান দেওয়া হয়, লোকশিল্পীদের দেওয়া হয়, আদিবাসীদের দেওয়া হয়। কাকে দেওয়া হয় না বলুন? কাকে দেওয়া হয় না? ক্লাস নাইনে উঠলেই বিনা পয়সায় সাইকেল, সবুজ সাথী। ক্লাস টুয়েলভে উঠলেই স্মার্টফোন, আগামী বছর থেকে ওটা এগারো ক্লাসে দেবো। গরিব মেয়ে বিয়ে হতে পারছে না, তাকেও পঁচিশ হাজার টাকার রূপশ্রী স্কিম। এমনকি মরে যাওয়ার পরেও তার যাতে পোড়াতে বা কবর দিতে অসুবিধে না হয় তার জন্যও দু হাজার টাকা করে দেওয়া হয়। কত বেরিয়াল গ্রাউন্ড করে দিয়েছি, কত মাঝের থানে প্রাচীর দিয়েছি আমরা, কত জাহের থানে দিয়েছি, অনেক শ্মশানঘাটও তৈরি করে দিয়েছি, অনেক স্টেডিয়ামও তৈরি হয়েছে, অনেক খেলার মাঠও তৈরি হয়েছে। আপনাদের এখানে অনেক ইন্ডাস্ট্রি আসছে আগামী দিন, পানাগড় থেকে কুচবিহার পর্যন্ত যাবে, দুটো রাস্তা জুড়ে সমস্ত ইন্ডাস্ট্রি চলবে।